রাজধানীর gulshan বনানী এলাকায় নিবন্ধিত রিকশা ছাড়া ব্যাটারি চালিত রিকশা চলাচল বন্ধ ঘোষণার সিদ্ধান্তের বিরুদ্ধে বিক্ষুব্ধ আন্দোলনে নামে রিকশা চালকরা। এ সময় বনানী এগারো নম্বর রোড এলাকায় লাঠি দিয়ে বেশ কয়েকজনকে মারধর করার অভিযোগ উঠেছে ব্যাটারি চালিত রিকশা চালকদের বিরুদ্ধে। আন্দোলন চলাকালে ছবি ভিডিও ধারণকারীদের উপরও চলে হামলার ঘটনা। রিকশা চালকদের হামলার হাত থেকে রক্ষা পাননি সাধারণ বাইকার অথবা বিদেশি নাগরিক। ফেলে দেয়া হয় প্যাডেল চালিত রিকশাও। এ ঘটনায় স্থানীয় জনতা ও ব্যবসায়ীদের মাঝেও উত্তেজনা ছড়িয়ে পড়ে। পরবর্তীতে পরিস্থিতি নিয়ন্ত্রণে ঘটনাস্থলে অবস্থান করেন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। Tanmoy Mahmud, Channel I online.
Bundle থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।